Bollywood মানেই জাঁকজমক, গ্ল্যামার আর কোটি কোটি টাকার খেলা। এই ইন্ডাস্ট্রির তারকারা শুধুমাত্র সিনেমায় অভিনয় করে না, বিজ্ঞাপন করে যে পরিমাণ টাকা অর্জন করে তা শুনলে চোখ কপালে উঠবে। কারো এক বছরের ইনকাম তো অন্য কেউ সারা জীবনও পৌঁছাতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক Bollywood এর ছয় সুপারস্টার তারকার কথা, যারা শুধু বিজ্ঞাপন থেকেই বানিয়ে ফেলেছেন কোটি কোটি টাকার সাম্রাজ্য। সবার আগে কথা বলি অক্ষয় কুমারকে নিয়ে। তিনি Bollywood এ অন্যতম ব্যস্ত অভিনেতা। বছরে গড়ে চোদ্দ থেকে পনেরোটা সিনেমা করে আর এক একটি সিনেমা থেকে আয় করেন আশি থেকে একশো কোটি টাকা পর্যন্ত। কিন্তু শুধু সিনেমায় নয়, বিজ্ঞাপনেও তার বিপুল চাহিদা। হারপিক থেকে বিড়ি তামাক বিচার না করে একের পর এক বিজ্ঞাপন করে ফেলেন অক্ষয়। এক একটি বিজ্ঞাপনের জন্য তিনি নেন পাঁচ থেকে দশ কোটি টাকা। এমনকি ভারতের স্যানিটেশন প্রমোশন বা সরকারের সচেতনমূলক প্রচারেও তাকে দেখা যায়। পরিশ্রম আর প্রফেশনালিজমের কারণে ব্র্যান্ডগুলোর প্রথম পছন্দই তিনি। এরপর আসি অমিতাভ বচ্চনের কথা। বয়স সত্তর পেরোলেও তার জনপ্রিয়তা এখনো আকাশ ছোঁয়া। জামা কাপড় থেকে কেক, কুকিজ, পান মশলা থেকে ওয়াটার ফিল্টার সবকিছুর বিজ্ঞাপনেই তাকে দেখা যায়। যদিও একবার পান মশলার বিজ্ঞাপন করে ট্রোল হওয়ায় তিনি সেই বিজ্ঞাপনের পারিশ্রমিক ফিরিয়ে দেন। তবে অন্যান্য বিজ্ঞাপন থেকে তিনি রীতিমতো তিন থেকে আট কোটি টাকা পর্যন্ত নেন। এমনকি এখনও তিনি পঞ্চাশটির বেশি ব্র্যান্ডগুলোর সাথে যুক্ত আছে, যা এক বিশাল রেকর্ড। তৃতীয়জন হলেন Amir Khan. সিনেমার মতো বিজ্ঞাপনেও মিস্টার পারফেকশনিস্ট তিনি। প্রতিটি বিজ্ঞাপনের স্ক্রিপ্ট নিজে পড়ে অনুমোদন না দিলে কাজ করবেন না। তবে পিকে কিংবা লাল সিং চাড্ডার মতো সিনেমা নিয়ে বিতর্কের কারণে তার ব্র্যান্ড ভ্যালু কিছুটা কমে গেছে। তবুও তার বিজ্ঞাপন ফি দুই থেকে সাত কোটি টাকার মধ্যে। ফেভিকুইক, স্যামসাং, টাটা স্কাই ও কোকাকোলা এর মতো বেশ কয়েকটি বড় ব্র্যান্ডের সঙ্গে দীর্ঘদিন কাজ করেছেন তিনি। এবার বলি Bollywood এর গ্ল্যামার কুইন Kareena Kapoor Khan এর কথা। যদিও ইদানিং সিনেমায় কম দেখা যায় তাকে, তবে বিজ্ঞাপন দুনিয়া তার দাপটটা এখনো আগের মতোই। Nivea, Lux, Tide, Pond's, Maggi সব নামি দামি ব্র্যান্ডের বিজ্ঞাপনে তিনি নিয়মিত মুখ। প্রতিটি বিজ্ঞাপন থেকে আয় করেন কমপক্ষে চার কোটি টাকা। মা হওয়ার পরেও তার চাহিদা এতটুকু কমেনি, বরং বেড়েছে। পাঁচ নম্বরে রয়েছে কিং খান, শাহরুখ খান। Bollywood এ যেমন তার রাজত্ব, বিজ্ঞাপন জগতেও তিনি বাদশাহ। Byju's, Himalaya, Lux Cozi, Honda, Thomson T V নাম বলতেই সময় লাগবে। এক একটি বিজ্ঞাপন থেকে শাহরুখ নেন অন্তত দশ কোটি টাকা। তিনি একবার বলেছিলেন, আমি যদি নিজে ব্যবহার না করি সেই পণ্যের বিজ্ঞাপন করব না, তাও তাতে কোনো ঘাটতি হয় না। কারণ তিনি বছরে বিশটির বেশি ব্র্যান্ডে কাজ করেন। শুধু বিজ্ঞাপন থেকেই বছরে আয় করেন দুশো কোটি টাকার উপরে। সবশেষে আসি Salman Khan অর্থাৎ ভাইজানের কথা। রান্নার তেল, আটা, ডিওডোরেন্ট, পুরুষের স্কিন কেয়ার কোনো কিছুই বিজ্ঞাপন করতে তার আপত্তি নেই। বিগ বস হোস্টিং থেকে শুরু করে বিং হিউম্যান ব্র্যান্ড সহ সবকিছুতেই রয়েছে তার সরাসরি হাত। প্রতিটি বিজ্ঞাপন থেকে আয় করেন চার থেকে দশ কোটি টাকা পর্যন্ত। এমনকি নিজের প্রতিষ্ঠান থেকেও বছরে তিরিশ থেকে চল্লিশ কোটি টাকার বেশি আয় করেন তিনি। সব মিলিয়ে Bollywood এর তারকাদের আয়ের একটি বড় অংশ আসে বিজ্ঞাপন থেকে। আর এতে তারা শুধু অভিনেতা হিসাবে নয়, হয়ে উঠেছে একজন ব্র্যান্ড আইকন। বিজ্ঞাপন দুনিয়ায় তাদের জনপ্রিয়তা এতটাই যে একটা চেহারা, একটা সংলাপ আর একটুখানি ক্যামেরার সামনে উপস্থিতি হয়ে উঠেছে শত কোটি টাকার ব্যবসা।